নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমার সকল দর্শক, সকল সদস্য, সকল বন্ধু, মা বোন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সামনে এমন একটা তথ্য তুলে ধরব যেটা শুনলে তোমরা একটু হলেও চিন্তায় তো পড়ে যাবে। মন্দিরে গিয়ে এমন কিছু জিনিস, ভুল বলবো না, এমন কিছু কাজ তোমরা অজান্তেই করো যার ফলে তোমাদের প্রার্থনা পূরণ হয় না, বা যেটাই তোমরা ঈশ্বরের কাছে চাও সেই ফলটা তোমরা সহজে পাও না। কি এমন ভুল জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে শেয়ার করেও এই তথ্যটা জানার ব্যবস্থা তোমরাই করে দিও। সকলে তো মন্দিরে যায়, ঈশ্বরকে দর্শন করতে যায়, ঈশ্বরকে ভক্তি করা, শ্রদ্ধা করা, পুজো দেওয়া, মানসিক করা, বিভিন্ন সংকল্প থাকে সেটাকে পূরণ করতে যায়, কিন্তু গিয়ে নিজেদের অজান্তে এমন কিছু কাজ করে ফেলে যার ফলে তাদের প্রার্থনা তো স্বীকার হয় না, কিন্তু হতাশা নিয়েই ফিরে আসতে হয়। সবথেকে বড় কথা, মন্দিরে প্রবেশ করে ঈশ্বরের সামনে হাত জোড় করে প্রার্থনা করার সময় কখনো চোখ বন্ধ করবে না। সর্বসময় ঈশ্বরের মনোরম রূপকে, অপরূপ রূপকে চোখ ভরে দর্শন করবে। চোখ বন্ধ করে কোনো প্রার্থনা নয়, ঈশ্বরের দিকে তাকিয়ে ঈশ্বরের সেই রূপকে দর্শন করবে। এবং মন্দির থেকে বেরানোর সময় উল্টো দিক হয়ে বেরাবে, পেছন ফিরে বেরাবে না, উল্টো দিক হয়ে সোজাসুজি বেরিয়ে একদম যখন তুমি চৌকাঠের বাইরে বেরাচ্ছ তখন তুমি চোখ বন্ধ করে সেই রূপকে মনে করে তোমার অন্তরে যেই রূপ তুমি দর্শন করলে ভেতরে ঢুকে সেই রূপকে স্মরণ করে তখন প্রার্থনা করবে। দেখবে তুমি যাই প্রার্থনা করবে বা যাই চাহিদা রাখবে তার ফল তুমি খুব দ্রুত পাবে। আশা করি এই ভুল অনেকেই করো। যখন আমি অজ্ঞান ছিলাম, আমার কাছে এই জ্ঞান ছিল না, আমিও করেছি। আজ যখন এই জ্ঞানটা আমি লাভ করেছি তখন তোমাদের সামনে তুলে ধরলাম, যাতে এই ভুল আর তোমরা না করো, যাতে তোমাদের প্রার্থনা একদম তোমাদের কাছেই ঘুরে ফিরে আসে দ্বিগুণে দ্বিগুণে। তো জয় মা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর আশা করি আগামী দিনে তোমরা এই ভুল অবশ্যই করবে না। এটা ভুল নয়, না জেনে করা কাজ, যার ফলে তোমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে গ্রহণ হয় না। সর্বসময় ঈশ্বরকে দেখলে, ঈশ্বরকে তাকিয়ে তাকিয়ে তার সেই রূপকে দর্শন করতে হয়। তারপরে বাইরে বেরিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে সেই রূপকে মনের অন্তরে মনে করে নিজের পরমাত্মার সঙ্গে যোগ করে তার কাছে প্রার্থনা করতে হয়, তবেই সেই প্রার্থনা ফল নিয়ে আসে। তো তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে এই রকম অনেক রকমের জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমাদের প্রার্থনা বলো, তোমাদের মনের আশা বলো, সমস্ত কিছু পূরণ হয়। তোমরা ভালো থাকো। জয় মা।